সহজ কৌশলে বাড়ির ছোট ছোট সোনামণিদের আঁকা শেখানোর বিশেষ পদ্ধতি যারা দেখে আঁকা শেখাচ্ছেন তাদের আমি বলবো, তাদের কাছে এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ। দেখো, সহজ কৌশলে আমরা ছবি আঁকা শেখাই এবং ছোট ছোট সোনামণিরা সহজ কৌশলে আঁকলে তারা ভীষণ আনন্দ পায় এবং তারা আঁকতে আগ্রহী প্রকাশ করে। তো সে কারণে আজকের এই বিশেষ আঁকার মধ্যে একটা পদ্ধতি আমি দেখাচ্ছি। দেখো, পাড়টা করে নিলাম কত সহজে। এখন নারকেল গাছটা করছি, নারকেল গাছের পাতাগুলো এঁকে দিচ্ছি। দেখো, এই নারকেল গাছের পাতাগুলো কত সহজভাবেই জিগজ্যাগ করে টানছি, মানে উঁচু নিচু বা এইভাবে টেনে আমরা পাতাটাকে, পাতার যে আকৃতি সেটা আমরা বোঝাচ্ছি। দেখো, সুন্দর একটা নারকেল গাছের ছবি কত সুন্দরভাবে আমরা এঁকে ফেললাম এবং কত সহজে। যারা বাড়ির ছোট ছোট সোনামণিদের আঁকা শেখাচ্ছেন তারা ছবিটা খুব সহজেই আঁকতে পারবে। তো দেখো, নারকেল গাছের শেপটা আমরা করে নিয়েছি। এইবার ছোট ছোট করে নারকেল গাছের গায়ে যে দাগগুলো থাকে সেই দাগগুলো আমরা টেনে দিচ্ছি। দেখো, নাক দাগগুলো টানা হয়ে গেল। এইবার যে পাড়টি করেছি সেই পাড়ের সাইডে একটু দাগ দিয়ে দিলাম। এইবার দিগন্ত রেখাটাকে এঁকে নেব। সোজা করে দিগন্ত রেখাটাকে এঁকে নিলাম। এইবার দূরের যে গাছপালাগুলো করছি, দেখো একটু কুচি কুচি করে এঁকে নিতে হবে। এইবার আর একটা স্টেপ দেবো, স্টেপ বাই স্টেপ, মানে দূরের গাছপালা তো স্টেপ বাই স্টেপ। এবার ছোট ছোট করে রেখা টেনে দিতে হবে, যেন কাণ্ড শাখা প্রশাখাগুলো এঁকে দেখাতে হবে। এইবার পাড়ের অংশটা দেখানো হচ্ছে, যে গাছপালাগুলো আছে তার নিচে যে পাড়টা আছে কিছু ঘাস পাতা এঁকে দিচ্ছি। খুব ছোট ছোট করে আঁকতে হবে, ধৈর্য সহকারে আঁকতে হবে। এইবার সূর্যের ছবিটা আঁকলাম, দেখো কত সুন্দর। এই গোল করে আঁকার একটা বিশেষ কায়দা রয়েছে, সেটা আমরা অনেকবারই দেখিয়েছি। এইবার রশ্মিগুলো এঁকে দিলাম। দেখো, রশ্মিগুলো টানতে গিয়ে একটা ছোট দাগ টানবো, একটা বড় দাগ টানবো, এইভাবে কিন্তু সূর্যের রশ্মিটাকে বোঝাতে হবে। এইবার গাছের, নারকেল গাছের পাতাগুলোকে একটু ডিপ করে দিচ্ছি যাতে প্রমিনেন্ট হয়। এইবার দূরের যে মেঘগুলো ভেসে আছে সেইগুলো টানটা দিচ্ছি।
আঁকলে আঁকাঝোঁকার মধ্য দিয়ে শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং অন্যান্য বিষয় পড়ার আগে কেউ যদি এই ছবি আঁকাটা প্র্যাকটিস করে, আমার মনে হয় তারা আরও সুন্দরভাবে পড়ায় মনোনিবেশ করতে পারবে। ছবি আঁকলে মন ভালো থাকে, মনে স্বচ্ছতা প্রকাশ পায়। এই জন্য আমরা মনের ভাব প্রকাশ করতে পারি ছবি আঁকার মধ্য দিয়ে। তাই আমি আমার একটি ছোট্ট দৃশ্য মনের ভাব প্রকাশ করলাম। দেখো ছবিটা কত সহজেই ডিপ লাইট টানটা দিয়েছি। তোমরা চাইলে ডিপ লাইটও করতে পারো এবং রঙও দিতে পারো। আমি রং দিতে গেলে এক্ষুনি অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই বন্ধুরা তোমরা শেষে দেখে নিও আমি রং করেছি। এটা আমি একসাথে পেন্সিল সেট, হালকা করে একটা পেন্সিল সেট দেখিয়েছি, তোমরা এটা দেখলে বুঝতে পারবে। দেখো কিভাবে হালকা করে সেট দিচ্ছি। তোমরা চাইলে এটা রঙও করতে পারো। যেটা আমরা এখানে ব্ল্যাক সাইড দিয়েছি, ওই জায়গাটা ডিপ সবুজ দিতে হবে। বন্ধুরা যেখানে ডিপ দেখতে পাচ্ছ পেন্সিলের ডিপ অংশটা, সে জায়গাটা তোমরা ডিপ সবুজ দিও। যেখানে ডিপ দেখতে পারবে সেখানে ডিপ রংটা দেবে। এটা সূর্যের একটি রশ্মি জলের নিচে অবধি গেছে, সেটাকে আমরা দেখো আস্তে আস্তে হালকা করে দিয়েছি। ঠিক তুমি এই জায়গাটাকে সূর্যের রশ্মি হলুদ অংশটা বা লাল অংশটা, তোমার যেটা যে রংটা তুমি করছো সেই রঙের প্রসেসটা এইভাবে আর নিচের দিকে দেবে। এখানে আমরা এক ঝাঁক পাখির ছবিটা আঁকছি। দেখো এক ঝাঁক পাখি, শুধু উল্টো তিন করে দিলাম। দেখো একটু উল্টো তিন করে আমি পাখির ছবিটা এঁকে নিলাম। এইবার পাড়ে একটা বেড়া দেওয়া আছে, সেই বেড়ার অংশটা দেখো তিনটে মাত্র রেখা দিয়েছি, দিয়ে আমরা একটা বেড়া শেপ নিয়ে আসলাম। শেপটা কত সুন্দর হয়েছে। কিছু ঘাস পাতা এঁকে দিতে হবে, পাড়ের পাড়ে ঘাস পাতা দিলে তবেই পূর্ণতা প্রকাশ পায়। এইখানে একটা ছোট্ট নৌকো এঁকে দেব, যাতে আরও নদীর পাড়টা আরও মনোজ্ঞ হয়ে ওঠে এবং সুন্দর একটি দৃশ্য রূপায়িত হয়। সেই জন্য আমরা এইভাবে নদীর পাড়ে একটা নৌকো দিয়ে আমরা পাড়টাকে আরও সুন্দর করে দিলাম। তো বন্ধুরা দেখো কত সহজে আমরা একটি দৃশ্য এঁকে ফেললাম। আমাদের ছবি প্রায় আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টাচ দিচ্ছি, সাথে করে পেন্সিল সেটটাও করে দিচ্ছি। তোমরা পেন্সিল সেটটা এইভাবে দিও এবং চাইলে রংটা করে দিও। রং আমি লাস্টে করেছি, আমি একরকমভাবে রং করেছি। যদি তোমাদের ভালো লাগে আমার রংটা দেখে দেখে তোমরাও রং করে দিও।
ছবিটা খুব সুন্দর হবে এবং দেখতে সুন্দর। এইভাবে আঁকলে ছবির পূর্ণতা প্রকাশ পায়। ভোরের একটি দৃশ্যের মন, একটি দৃশ্যের প্রকাশ পাওয়ার জন্য আমরা অনেক কিছু করব। এবার দেখো দূরের গাছপালা যে এঁকেছি তার জলে যে ছায়াটা পড়েছে সেটা আমরা প্রকাশ করলাম। কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে। তো যারা রং দিতে চাও তারা রং দেখে নিও। রং দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি রং দেইনি, পেন্সিল সেটটা শুধু দেখিয়েছি। তোমরাও আমার রং করাটা দেখে নিও। রং যদি তোমাদের ভালো লাগে ওই রংটা তোমরা করতে পারো বা তোমাদের ইচ্ছে মতন রং করবে। তো আজ ছিল এই পর্যন্ত ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর এরকম সুন্দর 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 ছবি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের কাছে আরও আমি সুন্দর সুন্দর দৃশ্য রূপায়িত করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। Thank you.